এখানে যে লেখা টপ কম্পিটিটর মানে জাজমি, এদের হলো এই মাসে four hundred K active installation মানে কাভার করছে আর কি, মানে ফোর হান্ড্রেড চার লাখ স্টোর অ্যাক্টিভলি ওরা ইউজ করে আর কি। যদি ওর প্রাইজিং কম, হাইয়েস্ট হয়েছে পনেরো ডলার। সো টাকা পয়সার দিক থেকে দেখা যাচ্ছে অন্য প্লেয়ার যারা অকেন্ডো, যারা লুকস, ওরা হয়তো বেশি মানি মেক করে। এনিওয়ে, সো এটা হচ্ছে একটা ReviewXpo একটা সিনারিও যে আমরা একটা প্রোডাক্ট রিভিউ অ্যাপ এবং product review app ninety five percent story দরকার হয়, যার কারণে কম্পিটিশনটা বেশি। সো এটা সুবাদে হয়তো কিছু আন্ডারস্ট্যান্ডিং সামনে আমরা শেয়ার করবো আর কি। অ্যাপ ডেভেলপমেন্ট, এখানে আমাদের একটা আমাদের আমাদের যে এক্সপিরিয়েন্স যেটা শেয়ার করতেছিলাম সেখানে আমরা কিছু সুবিধা পাইছি। সেটা হলো যেহেতু আমাদের একটা সার্ভিস এজেন্সি আছে জুলসল্যাব, তো এখানে তো অলরেডি আমাদের অ্যাপ ডেভেলপমেন্ট টিম আছে, প্রসেস আছে, প্রজেক্ট ম্যানেজমেন্ট সিস্টেম আছে। সো এটা নাহিদ ভাই জাস্ট উঠাই ফেলছে আর কি, আমি তেমন কিছু জানি না এই ব্যাপারে। সো এই ক্ষেত্রে আপনাদের জন্য একটা বিষয়, যারা শপিফাই অ্যাপ ডেভেলপমেন্টে আসতেছেন, একটা সাইনবোর্ড টানানো খুব ইম্পর্টেন্ট। যে ধরেন হলো এখন যেমন আপনারা জেনে গেছেন যে আমরা শপিফাই নিয়ে কাজ করি, এই যে আরিফ ভাই স্মার্ট ডাটা সফট, তাদের যে আসলে থিমের ব্র্যান্ড আছে, অ্যাপের ব্র্যান্ড আছে, এই জিনিসটা কিন্তু জানা উচিত, এই জিনিসটা কিন্তু জানা উচিত। আবু তাহের সুমন ভাইয়া যে কথা বলে এটা নিয়ে, এটা জানা উচিত। সো আপনারা যারা আসতেছেন, যেমন এই এখন জেনে গেলেন তাই না, আপনারা যারা আসতেছেন, আপনি যে শপিফাইতে এনথুজিয়াস্টিক, এইটার একটা সাইনবোর্ড থাকা উচিত, কমিউনিটিতে আসার মাধ্যমে হোক, এটা নিয়ে মানে কাজ করা, সেটা মানুষকে জানানো। বাট এটা আসলে জানাইলে পরে বিশেষ করে বিজনেসের সাইড থেকে আপনার রিসোর্স হায়ার করা, কোলাবোরেশন, পার্টনারশিপ, এই জায়গাগুলো সুবিধা আছে। এবার আসি একটা সিরিয়াস টপিক, টাকা পয়সার বিষয়। যদি আপনি এটা মানে বিজনেস হিসাবে চিন্তা করেন, আমি যেহেতু এটা বলতেছি যে অ্যাপ বিজনেস, সো বিজনেস হিসাবে চিন্তা করলে এখানে আপনি টাকা পয়সা মানে ইনভেস্টমেন্ট নেবেন কি নেবেন না, তাই না? এখানে বিশেষ করে আমরা যারা ডেভেলপমেন্টে আছি বা যারা ইয়াং আছি, এটা খুব গুরুত্বপূর্ণ একটা টপিক। বা এখন দেখা যায় ইনভেস্টমেন্ট নিয়ে একটা হাইপও আছে, সো আসলে আমি ইনভেস্টমেন্ট নিব কিনা যদি এটাকে প্রপার বিজনেস হিসাবে চিন্তা করি আর কি। তো বিজনেসের ফান্ডিংয়ের জন্য বিষয়টা হলো, মানে এটা একটা জটিল টপিক, আমি জাস্ট অল্পতে বলি। আপনার যদি নেক্সট তিন থেকে পাঁচ বছর ডেডিকেটেডলি এই টপিকটাতে কাজ করার এনার্জি না থাকে, মোটিভেশন না থাকে, অথবা নিজের উপর ভরসা না থাকে, মানে একদম সিরিয়াস রকমের ফোকাস হয়ে কাজ করার এই বিশ্বাসটা যদি না থাকে, তাহলে আপনি ইনভেস্টমেন্ট নেবেন না। কারণ এখানে যে আপনাকে ইনভেস্ট করবে সে কিন্তু ইনভেস্ট করতেছে, বিশেষ করে আর্লি স্টেজের ইনভেস্টমেন্ট হয় ফাউন্ডারের উপরে, ফাউন্ডারকে দেখে। এখানে আইডিয়া থেকে ইম্পর্টেন্ট যে এটা এক্সিকিউট করতেছে। কখনো যদি আমরা নিজেদেরকে ইনভেস্টমেন্টের মধ্যে ইনভলভ করি, তাহলে মাথায় রাখতে হবে যে এই কমিটমেন্ট আমি রাখতে পারবো কিনা। যদি এটা আমি না রাখি, তাহলে হলো পরের সবগুলো জিনিস অনেক কমপ্লেক্স হয়ে যাবে। এখানে আমাদের কিছু টাফ এক্সপিরিয়েন্স হয়েছে আর কি। সো এই কারণে এটা আমার একটা রিকোয়েস্ট থাকবে যে এটা বুঝে শুনে ইনভলভ হওয়া। আদারওয়াইজ মানে আমাদের সব কালচারে অথবা ছোটো করে যদি শুরু করি, জাস্ট মানে বুটস্ট্র্যাপিংটাই অনেক better. Okay, all right, marketing and growth, এখানে আমাদের যেটুকু এক্সপিরিয়েন্স বা যা আছে এটা শেয়ার করি। বাট এটা আসলে I think Abid ভাইয়ের একটা ডেডিকেটেড সেশনই আছে যে হলো অ্যাপ স্টোর র্যাঙ্কিং কীভাবে কাজ করবে। সো এই টপিকে আমার কথা বলে চাকরি থাকবে না। একটা টুলস রিকমেন্ড করি, সেটা হচ্ছে অ্যাপ স্টোর অ্যানালাইটিক্স। এটা হলো এটা হলো মনে হয় সাতাশ বা উনত্রিশ ডলার মনে হয় একটা ই আছে, ও আপনাকে দেখাবে আপনার অ্যাপের, যে আরিফ ভাইয়ের সাথে শেয়ার করছিলাম, পরে দেখা গেছে সে নিজে একটা বানাই ফেলছে। আর জাহাঙ্গীর ভাইয়ের আগে থেকে এটা একটা মানে এক্সেল আছে, এই এক্স্যাক্টলি দেখায় যে কোন কোন কিওয়ার্ড থেকে আপনার ইনস্টলেশন আসছে, কোন কিওয়ার্ডটা ভালো পারফর্ম করতেছে। অ্যাপ স্টোরে যে আমাদের লিস্টিং আছে, এটা আবিদ ভাই কথা বলবে, এই অ্যাপ স্টোরের লিস্টিংয়ের মধ্যে পাঁচটা কিওয়ার্ড মানে দিতে পারবেন আপনি আর কি। এটা অ্যাপ স্টোরের ইন্টারনাল এসইওর জন্য কাজ করে। সো এই পাঁচটা কিওয়ার্ড মানে ইউজুয়ালি কি হয় যে আমাদের যেটা ভালো পারফর্ম করে, জাহাঙ্গীর ভাই যেটা বললেন, আমরা সার্চ দিয়ে দেখবো তিনটা কিওয়ার্ড মানে তিনটা ওয়ার্ড টাইপ করলেই কি কি আসে, দেন সেই জিনিসগুলো যে অপটিমাইজ করবো, অপটিমাইজ করার পরে কাজ করতেছে কিনা, আমরা যারা অ্যাড দেই অ্যাড দেওয়ার পরে ওই কিওয়ার্ডগুলো কাজ করতেছে কিনা, এই জিনিসগুলো এই অ্যানালিটিক্স টুলটা দিয়ে বোঝা যায়। এটা আসলে গুগল অ্যানালিটিক্সের ডাটাটা নিয়ে আপনাকে সুন্দরভাবে একটু প্রেজেন্ট করে আর কি। আর মার্কেটিংয়ের জন্য আসলে আমরা যেমন এসইও কন্টেন্ট মার্কেটিং একটু চেষ্টা করতেছি বা প্ল্যান করতেছি, সেই অংশ হিসাবেও এখানে মানে বসরা আছে, কথা বলা যাবে না, আবুল হাশেম ভাই আর সুমন ভাই আছেন, তো ভাইদের সামনে বিষয়ে কথা বলা যাবে না। আমাদের এক্সপিরিয়েন্স থেকে আমরা একটা এজেন্সি রেকমেন্ড করতেছি, র্যাঙ্ক উইজার্ড, এরা ভাই ব্রাদার, আমাদের এই ঢাকার ডিওএইচএসসি, মিরপুর ডিওএইচএসসি অফিস। এরা যেমন আমাদেরকে যে সার্ভিসটা দিচ্ছে সেটা হলো এরা মোটামুটি কম্পিউটার রিসার্চ করে কোন কোন টপিকে আমাদের আসলে কন্টেন্ট প্রডিউস করা উচিত, কি মানে ভলিউমে প্রডিউস করা উচিত, এটার উপরে এক বছর একটা ক্যালেন্ডার বানাই দিয়েছে। প্রতি মাসে ভাই আপনি এই টফু মফু বফু আপনি বফু দেওয়া শুরু করেন, প্রথম তিন মাসে এই কন্টেন্টগুলো পাবলিশ করেন আর কি। সো এই সার্ভিসটা ভালো লাগছে, I think এটা হলো আবিদ ভাইরাও সার্ভিসটা হয়তো নিচ্ছে আর কি, মানে আসিফ ভাইয়ারাও নিচ্ছে আর কি। সো ওনাদের কাছ থেকে I think so এটা একটা রিকমেন্ডেশন। আর পার্টনারশিপ, পার্টনারশিপের ব্যাপারে হলো মার্কেটিংয়ের সেশন আছে, সো ওই টপিকে আমি না যাই। Just believe me, partnership is everything. মানে এইখানে অ্যাপ বিজনেসে সফল হওয়ার জন্য পার্টনারশিপ জাস্ট এনাফ, মানে পার্টনারশিপের কিছু অংশ কাজ করলেও এনাফ। মানে আমাদের, আমাদের একটা ভালো এক্সপিরিয়েন্স আছে, আমাদের একজন হলো এক এজেন্সি অনবোর্ড হয়েছে, এক মাসে দেখা গেছে রেভিনিউ ডাবল হয়ে গেছে, জাস্ট একটা এজেন্সি অনবোর্ড হয়েছে আর কি। সো জাস্ট তার সাথে পার্টনারশিপটা আমাদের কাজ করছে এরকম আর কি। ওকে, টেকনিক্যাল চ্যালেঞ্জ বা লেসনের যদি একটা কথা বলি, অ্যাগেইন আমি বলতেছি বিজনেসের অ্যাঙ্গেল থেকে, আপনি যদি অ্যাপ বিজনেসটাকে বিজনেসের মতো চিন্তা করেন আর কি, তাহলে এটা যদি সিরিয়াস বিজনেস হিসেবে চিন্তা করেন, তাহলে এখানে একটা আমাদের একটা আন্ডারস্ট্যান্ডিং যে আপনার একটা কোর টেক টিম থাকা উচিত, আর ভালো হয় যদি আপনার পার্টনার থাকে। এখন যে টেক পার্টনার তার জন্য আবার মার্কেটিংয়ে আর কি, মানে আপনার টিম থাকুক, কোফাউন্ডার থাকুক, বাট ডেফিনেটলি মানে এই জায়গাটা আপনি খুব আগানো থাকবেন যদি হলো আপনার সলিড এখানে সেট আপ থাকে আর কি। মার্কেটিংয়ের জন্য সেম, যে এই ক্ষেত্রে হলো আপনার যে টেক আছে তার যদি হলো একজন মানে মার্কেটিংয়ের হলো পার্টনার থাকে অথবা সলিড টিম থাকে তাহলে। আর রাইট, এখানে সেকেন্ড যে পয়েন্ট মার্কেটিং অ্যান্ড সেলসের, সেটা হলো যে ফাউন্ডার ইনভলভমেন্ট। এটার কারণটা হলো, জাহাঙ্গীর ভাই অলরেডি কাভার করছেন, মানে এইটা হলো শপিফাই পুরোটা হলো কমিউনিটি বেস। মানে এখানে আপনি দেখবেন যে থিম যারা ডেভেলপ করে এদের কমিউনিটি আছে, যারা এস এম মেহেদি ভাইয়ের মতো হলো এজেন্সি আছে যারা স্টোর ডিজাইন করে ভাই পার্টিকুলার এই সার্ভিসটা যারা দেয় তাদের একটা কমিউনিটি আছে, আবার হলো যারা ডেভেলপার তাদের মানে অ্যাপ ডেভেলপার তাদের কমিউনিটি, সব জায়গায় কমিউনিটি। সো যখন আমি এই বিজনেসটা সিরিয়াসলি নামবো তখন হলো আমার, আমার নিজেকে আবার এই সব কমিউনিটির সাথে হলো গিয়ে পরিচয় দিতে হবে যে আসলে এই টপিকে আমি কাজ করি আর কি। সো মার্কেটিং আর সেলসের জন্য এক ফাউন্ডার কো ফাউন্ডারের মধ্যে অবশ্যই মানে কো ফাউন্ডারদের মধ্যে বা মালিক পক্ষ থেকে একজন ডেডিকেটেড লোক থাকতে হবে এবং তার ওই সাইনবোর্ডটা অলওয়েজ সাঁটায় রাখতে হবে আর কি, যে হ্যাঁ আমি আসলে এই টপিকে কথা বলি বা এরকম একটা জিনিস আছে যদি আমি এটা সাকসেসফুল হতে চাই আর কি। আর এটা আসলে অ্যাগেন উপরে টাইটেলই আছে চ্যালেঞ্জেস অ্যান্ড লেসন। এটা আসলে আমার লার্নিং, খুবই পুরাতন কথা, ভাইয়েরা ছোটোবেলা থেকে মানে আমাদের ছোটোবেলা থেকে শুনে আসছি, তখন বুঝিনি, এখন ব্যবসায় এসে বুঝছি। সেটা হচ্ছে যে মার্কেটিং একটা লং টার্ম গেম এবং মার্কেটিংয়ে টাকা লাগে এবং ভালো পরিমাণে টাকা লাগে। তো এই যে ভাই সকালে ক্লাস দেখাইতেছিল তাই না, অন্য একটা পারপাসে আর কি, যে আপনি দেখাচ্ছিলেন মানে ক্লাসের ভিতরেও হলো শপিফাই ডেভেলপারদের খুঁজে পাওয়া যায় ওইরকম একটা টপিকে দেখাচ্ছিলেন, ভাই ওখানে অ্যাড দিতে প্রচুর টাকা লাগে, দিতে গিয়ে পরে টের পাইছি আর কি। সো মার্কেটিং একটা লং টার্ম প্রসেস এবং এটা অবশ্যই কাজ করে, বাট এটাতে ইনভেস্টমেন্ট লাগে। এবং এটা আমি জাস্ট ইনভেস্ট করলাম, তিন মাস কাজ করলো না, তারপর বললাম মার্কেটিংয়ে খারাপ, বিষয়টা আসলে একদম এইভাবে কাজ করে না। আশা করি ভাইরা ইনশাল্লাহ এটা অ্যাড্রেস করবে। বাট এটা আমাদের একটা লেসন ছিল, এটা আমাদের একটা লার্নিং ছিল। আমাদের যেটা সমস্যা হয়, যারা আমরা টেক ব্যাকগ্রাউন্ডের মানে টেক থেকে আসছি, তারা ভাবি যে আর কি যে ডেভেলপমেন্টটাই নাইনটি পার্সেন্ট, পরে টেন পার্সেন্ট জাস্ট হয়তো মার্কেটিং করলেই কাজ করবে। বিষয়টা একদমই অপোজিট ভাই, ডেভেলপমেন্ট এখানে কিচ্ছু না, হয়তো টেন পার্সেন্ট হইতে পারে সব মিলে, বাকি পরে পুরোটা হলো আসলে মার্কেটিং আর কি। দাদা এখানে কিছু জিনিস ডিসএগ্রি করবে, এর কারণ হলো যে কোন কনটেক্সটে, হয়তো স্যাস বিজনেসের জন্য, আমি আসলে জেনারিক বিজনেসের জন্য বলতেছি আর কি। এই ওকে, সব থেকে বড় যে লেসন, স্লাইড শেষ হয়ে যাচ্ছে ভাই, কাইন্ডলি ঘুমায় না আর কি। ওকে, সো একদমই শেষ দিকে চলে আসছি। আমাদের যে সব থেকে বড় যে লেসন সেটা হচ্ছে যে প্যাশন অ্যান্ড কমিটমেন্ট। এখানে আমাদেরই কমিউনিটির এক ভাই সেদিন গল্প করতেছিলাম, সে বলতেছিল যে ভাই খেয়াল করে দেখেন তো, বাংলাদেশের একটা সময় ছিল তখন পড়াশোনা করলেই সচিব অথবা ম্যাজিস্ট্রেট অথবা কোনো একটা সরকারি চাকরির কোনো বিষয় না। তো তার কথা হচ্ছে ভাই তাদের ছেলেমেয়েরা কি সচিব হয়ে গেছে? বিষয় হলো একটা সময় ছিল বাংলাদেশে পড়াশোনা মানুষ করাটাই চ্যালেঞ্জিং ছিল, পড়াশোনা করলেই মানে সচিব হয়ে যেত, গভর্নমেন্টের জব হয়ে যেত। কিন্তু এখন পড়াশোনা করলে তাদের ছেলেমেয়েরাও ইভেন হয়তো সর্বোচ্চ কি মানে অস্ট্রেলিয়া গিয়ে হয়তো একটা ডিগ্রি নিচ্ছে আর কি, টাফ জিনিসটা টাফ। শপিফাইয়ের সিচুয়েশনটা অ্যাকচুয়ালি এখন হয়েছে এরকম আর কি। ইন জেনারেল ভাইয়া যেরকম অ্যাড্রেস করতেছিল যে আমরা সবকিছু একটু লেটে বুঝি আর কি, টু থাউজেন্ড ফিফটিনেই হয়তো আমাদের এটা অ্যাড্রেস করার কথা ছিল, আমরা অনেক দেরি করে ফেলছি আর কি, জিনিসটা ট্রু। এবং এখন অবস্থাটা হয়েছে এরকম যে ওই পড়াশোনা করলেই আর সচিব হওয়া যাচ্ছে না শপিফাইতে।
এখন আসলে আপনার ব্যবসার মতো করে ব্যবসা করলে তাহলে একটা সম্ভাবনা আছে, এবং সেটা আবার অনেক বেশি। মানে ধরেন এই যে আপনাদেরকে বলি, আমাদের ক্যাটাগরিতে কয়টা কম্পিউটার বললাম, দুইশো সতেরোটা, তাই না? ভাই যারা ঘুমাচ্ছেন আমি পরে প্রশ্ন করবো আর কি, হ্যাঁ। আচ্ছা, যে দুইশো সতেরোটা কম্পিউটার, এরপরও নাহিদ ভাই আমি খুবই অবাক হয়েছি যে এরকম সিলি ফিচার নাই এবং সেটা কাজের, তাই না? তো এটা এখনও ইনোভেশনের সুযোগ আছে, এখনও ইমপ্রুভমেন্টের সুযোগ আছে, এত স্যাচুরেটেড একটা ক্যাটাগরিতেও। সো বাট সেটা করার জন্য আমার বিজনেসের মতো করে বিজনেস করতে হবে। তখন আমার ওই যে আমি খুবই সরি আর কি, মানে সোলোপ্রেনারটা আমার একটু পছন্দ না আর কি, যে সব জীবন যৌবন দিয়ে আসছি ব্যবসায়, আর সোলোপ্রেনাররাও ধরেন হলো গিয়ে আপনার কোনো ধরনের পিপল ম্যানেজ করবে না, বাসায় বসেই আসলে মিলিয়ন ডলার ইনকাম করে ফেলবো, ওইটা এখন টাফ। আমি, আমি খুবই সরি, মানে এই কারণে আমি শুরুতে সংবিধিবদ্ধ সতর্কীকরণ দিয়ে আসছি যে ভাই এটা নেবেন কি নেবেন না আপনার বিষয়, বাট যদি এটাকে অ্যাপ বিজনেসটাকে আমি সিরিয়াসভাবে নিতে চাই তাহলে go all in as entrepreneur, মানে ট্রুলি প্যাশন না থাকলে এই ব্যবসা দাঁড় করানো যাবে না। তখন যেটা হবে যে আমি দেখব, ধরেন আমাদের রিভিউ অ্যাপটাই আপনি আরেকটা রিভিউ অ্যাপ তৈরি করলেন, কাজ করতেছে না, বাদ দিয়ে আরেকটা এসইও অ্যাপ বানাবেন, এসইও অ্যাপ কাজ করতেছে না, আপনি বাদ দিয়ে তখন একটা পপ আপ বানাবেন, আর কি বললেন একটা আপসেল বানাবেন, দিন শেষে একটাও কাজ করতেছে না, পরে হয়তো এই সেক্টরে আপনি ছেড়ে দিবেন। এমনিতেই আমাদের লাইনে অনেক সিভিল ইঞ্জিনিয়ার আছে, আবার ধরেন লাইন চেঞ্জ করে অন্য লাইনে চলে গেল, তাই না? বা যদি হলো বিজনেসের মতো করে বিজনেস করতে চান, এখনও আমি স্ট্রংলি বিলিভ করি, মানে আমরা স্ট্রংলি বিলিভ করি যে এই রিভিউ অ্যাপেও বাংলাদেশ থেকে আপনার টপার হওয়া সম্ভব, মাল্টি মিলিয়ন ডলারের বিজনেস এস্টাবলিশ করা সম্ভব। এটা আসলে অনেক ডেপথের কথা, আমি যেতে পারবো না। এই যে ভাইয়ারা মার্কেটিংয়ের লোকজন আছে, তারা ব্যাকট্রেস করে এরকম অ্যাটলিস্ট দশটা চ্যানেল দেখাইতে পারবে যেখানে আমরা ট্যাপই করি নাই, যেখানে আমরা কাজই করি নাই। ইভেন মানে আমাদের যেটা আন্ডারস্ট্যান্ডিং ভাই, এই যে এখানে এসে মেহেদি ভাই বসা আছে, অনেক মেসেজ দিয়েছি, কথাবার্তা হয়েছে, কিন্তু আমাদের সামনাসামনি দেখা হয় না। ভাইয়ের মতো দুইটা তিনটা এজেন্সি বাংলাদেশ থেকে আমাদের মতো একটা রিভিউ অ্যাপটা উঠাই ফেলতে পারে। কারণ আমাদের মানে আমার কথাগুলো একটু ডিফারেন্ট হবে, কারণ আমাদের অ্যাপটা জেনেরিক আলু, মানে নাহিদ ভাই প্রায় বলে যে আমাদের একটা আলু, মানে যেই কোনো তরকারির মধ্যে দেওয়া যায়, মানে যেই কোনো স্টোরি লাগে। কিন্তু যদি জাহাঙ্গীর ভাইদের দাদাদের এক্সপিরিয়েন্স বলি, ইনকিপে কিন্তু এটা খুবই নিশ। তো নিশের জন্য মার্কেটিং অ্যাপ্রোচটা, আবার জেনেরিক অ্যাপের জন্য, বা এখন আমরা যেহেতু আর্লি স্টেজে মানে বাংলাদেশে পড়াশোনা করার লোক না, এখন যেই কোনো ক্যাটাগরিতে আসলে সেটা আসলে আসতে হবে একদম ফুল সেট আপ নিয়ে, এবং ওখানে এসে অল ইন ট্রাই করতে হবে, তাহলে স্টিল অনেক পটেনশিয়াল আছে। বাট সেক্ষেত্রে আসলে ধরি মাছ নাসুই পানি এই স্টাইলে হবে না। কমিউনিটিজ দেখি, এই যে আমি প্ল্যান করেই আসছি তার নামটা নিব আর কি, হ্যাঁ, কারণ এক বছর আগে আমি এস এম মেহেদী ভাইয়ের সাথে কথা বলছি, আমাদের কথা হয়, দেখা হয় না, কিন্তু দেখা যাচ্ছে এইরকম দুই চারটা কোলাবোরেশনের মাধ্যমে কিন্তু অ্যাপ উঠে ফেলানো সম্ভব। সো আমাদের আন্ডারস্ট্যান্ডিং হলো যে collaboration with all stake holder, যেমন আমাদের, আমরা কিন্তু এখন ধরেন আপনাকে কিন্তু খুঁজে বের করছি আমরা, এবং আমি কিন্তু আবু তাহের সুমন ভাইয়ের কাছে হলো গিয়ে রিকোয়েস্ট করে তার সাথে দেখা করছি, ভাই তো সামনে বসে আছে, এবং সে আমাকে লিটারালি লিস্ট করে দিছে যে, এবং আমাকে বলে দিছে যে আমি আবার খেয়াল করবো আর কি যে এগুলা তুমি কাজ করো কিনা। সো দেখা যাচ্ছে আমরা যখন আসছি তখন কিন্তু আমরা এই যে জাহাঙ্গীর ভাই জানে, আমরা হলো ভাইয়ের বন্ধু আছে কলকাতার এরা হলো কলকাতার মনোপলি ব্যবসায়ী ভাই, একদম মনোপলি, এক চিটিয়ে ব্যবসা করে আর কি। জাস্ট হলো এই যে মেহেদি ভাইয়ের যে সার্ভিস এটা। তো ওরা ইভেন রাহিদ ভাই তখন ওরা কি বললো যে আমাদের একটা কম্পিউটার ইউজ করে ইয়ারলি মনে হয় এক লাখ ডলার পে করে, মানে তার একটা মার্চেন্ট, এবং ওই মার্চেন্টের পুরো ডিসিশন তারা মেক করে, এবং ওই মার্চেন্ট আমাদের একটা কম্পিউটার ইউজ করে বছরে এক লাখ ডলার পে করে।
এক লাখ ডলার।
এবং এই জাহাঙ্গীর ভাইয়ের বন্ধু, কেমন লাগে বলেন তো? সো এইটা হচ্ছে অপরচুনিটি। এরকম এজেন্সি বাংলাদেশেও কম বেশি আছে। সো এটা জাস্ট আমাদের দরকার খুঁজে বের করা। এবং এটা মানে আমি কেন শুরুতে আবু তাহের সুমন ভাইয়ের কথা আর আবুল কাশেম ভাইয়ের কথা বললাম, বিআইপিসির গল্প বললাম, কারণ সব জিনিস সবাইকে দিয়ে হয় না। তারা কমিউনিটির সিনিয়র, তারা কমিউনিটি নার্সিং করে বড় হয়েছে এবং তারা জানে যে এটা আসলে কীভাবে কাজ করাতে হয়, যার কারণে কিন্তু আজকের এই অ্যারেঞ্জমেন্টটা সুন্দর হয়েছে। এটা ভাইয়া আপনাদেরই দায়িত্ব নিতে হবে। আপনারা দায়িত্ব নিলে তখন বের হয়ে আসবে। আপনারা অবাক হবেন, আমাদের অ্যাপের কিন্তু বাংলাদেশি হলো ইনফ্লুয়েন্সার দ্বারা ভিডিও বানানো আছে, তারপরে হলো আবার বাংলাদেশি এজেন্সির সাথে আমাদের পার্টনারশিপ আছে। এই যে আরিফ ভাইয়ের সাথে তার থিমের সাথে আমাদের এখন কোলাবোরেশন হয়েছে। এই যে দুইশো কয়টা অ্যাপ জানি বললেন, দুইশো কয়টা থিম, সরি অ্যাপ স্টোরে কয়টা ই আছে, একশো আশিটা থিম মার্কেট প্লেসে থিম আছে, তাই না?
একশো আশি। হ্যাঁ,
এর মধ্যে তার মানে আমরা সবাই বুঝতেছি যে একশো আশি না আরো বেশি।
একশো আশি।
একশো
ওই এরকমই সামথিং একশো আশি এরকম।
আচ্ছা, তার মানে আমরা কিন্তু সবাই বুঝতেছি যে এটা কত কঠিন, তাই না?
দুশোর ভিতরে।
কত কঠিন।
এই কঠিন কাজ করার লোক কিন্তু আমাদের মধ্যে আছে একজন, দুইজন আছে, দেখেন আরেকজন তো আমি জানতাম না।
দুইজন আছে।
তার মানে জাস্ট আমাদের এইখানে যে কোলাবোরেশন পসিবল থিম ডেভেলপারের সাথে অ্যাপ টু অ্যাপ, দাদা বলে গেছে যে অ্যাপ টু অ্যাপ কীভাবে হলো রিকমেন্ডেশন করা যায়, তারপর হলো ইনফ্লুয়েন্সার আছে, স্টোর ডিজাইনার তো অভাব নাই, মাহাদি ভাইয়ের মতো হলো মেহেদি ভাইয়ের মতো এজেন্সি যেমন আছে, ইন্ডিভিজুয়াল কিন্তু ভরা। এরা যদি সবাই জাজমি ইউজ করে, অথবা টাকা চাইলে তখন লুকস, মানে যদি পেইড হয় তখন লুকস, ফ্রি হইলে জাজ। তো ভাই আমরা কি দোষ করছি? দুটো ফিচার কমই থাকতে পারে, চাও দিয়ে দিব। আমরা সেটা করার চেষ্টা করতেছি আমাদের মতো করে, কিন্তু যখন ভাইয়ারা সামনে আগাই আসছে, এখন হলো কমিউনিটি হবে, তখন দেখা গেছে কি এই জিনিসটা তখন আরো বিউটিফুল ভাবে সুন্দরভাবে হবে এবং একটা সিনিয়রদের গাইডলাইন্স হবে, জিনিসটা সুন্দর হবে। সো আজকে তো আসিফ ভাইয়া নাই, থাকলে আমাদের একটা সেপারেট ডিসকাশনই হইতো ভিয়েতনাম মার্কেটের পটেনশিয়াল নিয়ে। এবং এস এম মেহেদি ভাই খুব আফসোস করতেছিল যে ভাই আসলো না, ওই আলোচনাটা হইতো। বিলিভ মি, আমি মন থেকে বিশ্বাস করি এবং আমাদের এটা একদম ডেটা ড্রিভেন কথা, ভিয়েতনামের থেকেও বড় ইন্ডাস্ট্রি আমাদের পক্ষে করা পসিবল, টাফ, সেটা হলো শুধু এই কোলাবোরেশনের মাধ্যমে। একটা এজেন্সি একটা অ্যাপ উঠাই ফেলতে পারে, একটা অ্যাপ একটা এজেন্সি উঠাই ফেলতে পারে, যদি এই ইন্টারনাল কোলাবোরেশনের মধ্যে।
রেগুলার ঘুমে কিন্তু মানুষ তো এগুলো প্রশ্ন করতে চায় না।
কি ভুল কিছু বললাম না তো?
সত্যি কথা, বাস্তব।
ধরবে ভাই।
ভাই এত সিনিয়র সামনে বসে থাকলে একটু সমস্যা আর কি, ভয় লাগে বলতে আর কি। সো অ্যাগেন এটা আমার ওই লাস্ট পয়েন্ট ছিল আর কি, যে বাংলাদেশ থেকে যদি আমাদের পটেনশিয়ালের কথা চিন্তা করি তাহলে আসলে আমাদের হিউজ পটেনশিয়াল আছে, বাট আমাদের কোলাবোরেশনটা দরকার আর কি। সবার আগে আমাদের রিভিউ অ্যাপ উঠে যাবে, কারণ অ্যাগেন এটা আসলে সবার দরকার হয় আর কি।
সো অলরাইট, আমার মোটামুটি এই কয়টা জিনিস আপনার সাথে আলোচনা করার ছিল। যদি কোনো প্রশ্ন থাকে আর কি, না থাকলে আমি করব। মিজান ভাই প্রশ্ন করা কি দরকার?